যদিও একটা খুব সহজ কথা বলতেন, আমাদের মতো এত কথা বলতে হতো না, উনি এক কথাই বলতে পারতেন, ওয়ান লাইনার যাকে বলে সেটা। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সরকার চলে যাওয়ার পর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মিটিংয়ে শেষ যে আহ্বান, আমি জানি না আপনারা মনে রেখেছেন কিনা, কিন্তু উনি খুব বেশি কথা বলেননি সেই মিটিংয়ে, সেটাই শেষ ব্রিগেড বক্তৃতা আমার, তারপরে অসুস্থ হয়ে পড়েন। তো যাই হোক, সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শেষ কথাটা বলেছিলেন যে উনি ছোট একটা বক্তব্য বলে বললেন, আমি একটা স্লোগান দেবো, আপনারা তার সঙ্গে গলা মেলাবেন, আমি এই বলবো, আমি আশা করি আপনারা এই বলবেন। এটা কিছু না, দুটো স্লোগান না। তৃণমূল হটাও বাংলা বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, আর তৃণমূল হটাও বাংলা বাঁচাও। সেইটাই চলছে এত বছর ধরে, আমরা সে লড়াই করছি, এখনও সেই লড়াই করছি। কারণ আমি খুব অনেক কথায় যেতে পারি না, তার কারণ এইসব বিশদ ব্যাখ্যার এখানে অবকাশ নেই। কিন্তু যদিও একটা খুব সহজ কথা বলতেন, আমাদের মতো এত কথা বলতে হতো না, উনি এক কথাই বলতে পারতেন, ওয়ান লাইনার যাকে বলে সেটা। সেটা হচ্ছে এই যে, আপনার সবচেয়ে বড় অপরাধ হলো আপনি বিজেপিকে বাংলায় ডেকে নিয়ে এসছেন। এই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কেউ ভুলে যাবেন না এসব কথা। উনি গেছিলেন ওখানে বিজেপির কাছে, উনি কংগ্রেস থেকে বেরোলেন, কংগ্রেস ভাঙলেন, যাওয়া যাওয়া কোথায় করছিলেন, তারপরে উনি তো গেলেন, আগে প্রথমে গেলেন বিজেপিকে যারা চালায় আরএসএস, শুনলেন আপনারা, যাদের একটাই এজেন্ডা, স্বাধীনতার সময় যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মুচলেখা লিখে দিয়েছিল, সাভারকার থেকে গোলওয়ালকার পর্যন্ত ওদের নেতারা, সেই সব নেতারা লিখে দিয়েছিল মুচলেখা, আমরা কখনো এসব রাজনীতি আন্দোলনে থাকবো না। তারা তারা তো স্বাধীনতার জন্য সংগ্রাম করেনি। সেই আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তখন তখনকার যে নীতি, সেই নীতি নিয়ে চলছে এখন। মুখ্যমন্ত্রী আমাদের তখন মুখ্যমন্ত্রী হননি, উনি গেলেন দিল্লিতে, এমপি হয়েছেন, আর গেলেন ওদের ওই আরএসএস এর মুখপাত্র পাঞ্চজন্যর ওখানে, আর গিয়ে বললেন বাংলায় বামপন্থীদের আমি হটাতে চাই, আপনারা দেশভক্ত। আপনি ভাবুন, দেশভক্ত মানে দেশপ্রেমিক, দেশে ভক্ত, আরএসএসকে বলছেন দেশভক্ত আপনারা, আপনারা যদি একমাত্র এক পার্সেন্ট সাপোর্ট দেন, এক শতাংশ, তাহলে আমি করে দেব।
এদের বামপন্থীদের হটিয়ে দেব। ওরা তো ওকে তখন মা দুর্গা বলে বলেছিল। এই যে এখন বিজেপির নেতারা একে গালি দেন আর উনি ওকে গালি দেন, তাতে কি আছে? ওরা তো দেশভক্ত আপনার, আর আপনি তো ওদের মা দুর্গা। এই তো তখনকার কথা, সবই তো প্রথম পৃষ্ঠায় সব কাগজে বেরিয়েছে। উনি যখন বললেন আমি বিজেপিকে ডেকে নিয়ে আসবো, ফ্রন্ট করব এখানে বাংলায়, করলেন ফ্রন্ট, একসাথে লড়েছেন আমাদের বিরুদ্ধে, এই যে কংগ্রেসের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে লড়েছেন উনি বিজেপিকে নিয়ে ফ্রন্ট করে, করেননি। এনডিএ সরকারে উনি হননি, বাজপেয়ী সরকারে রেলমন্ত্রী ছিলেন না, আবার ছেড়ে কি গোলমাল হলো মাঝখানে চলে গেছিলেন, তারপরে কয়লা হাতে ময়লা, সেই কয়লা দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। এগুলো কেউ ভুলে যাবেন না, ইতিহাস ভুলিয়ে দিতে চায়, ইতিহাস মনে রাখতে হয়, মনে করিয়ে দিতে হয়। যারা ইতিহাস বিস্মৃত জাতি তারা এগোতে পারে না, সেই জন্যেই অনেক কথা মনে রাখতে হয়। সেই জন্যে আমি এসব কথা বলছি এই জন্যে যে আরএসএস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল, এ পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল, এবং এ পার্টির চিহ্ন ওদের পদ্মফুল আর এদের ঘাসফুল, এই ঘাসফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল। ওর বুকের পাটা আছে তো এসে বলুন যে না না এসব না, আমি কিছু জানি না, বলতে পারবেন। আরএসএস এর বিরুদ্ধে আপনি একটা কথাও ওর মুখ থেকে বের করতে পারবেন। ও অনেক দিন ধরে আমি দেখছি, আর তো এখনো ছ মাসের মধ্যে যখন শেষ, মোহন ভাগবত আরএসএস নাগপুর থেকে এখানে এসেছিলেন বাংলায়, তখন মুখ্যমন্ত্রী বলছেন এও কাগজের, আমার কাগজের না, আমাদের পার্টি কাগজের না, কি সিপিআইয়ের নয়, কোনো বামপন্থীর নয়। তো তারা লিখেছেন, সেগুলো সর্বাধিক প্রচলিত, কি বলে বিকৃত, যাই হোক মানে বিক্রি হয় যে সমস্ত কাগজ, তারা লিখেছেন, সবাই জানে। আর তাদের উনি তো খোলাখুলি বলছেন যে উনি এসছেন, উনি ফল খান, ফল নিয়ে যেন যাওয়া হয়, ওর সুবিধা অসুবিধা দেখবেন, প্রত্যেক দিন খবর নেবেন, ইত্যাদি ইত্যাদি। কেউ কখনো শুনেছেন আরএসএস এর বিরুদ্ধে এই মুখ্যমন্ত্রীকে একটা কথা বলতে? উনি ওদের দেশভক্ত সার্টিফিকেট দিয়েছিলেন, তারা যারা গান্ধী হত্যার ষড়যন্ত্রে যারা লিপ্ত হয়েছিল এবং গ্রেপ্তার হয়েছিল, এবং তারপরে মুচলেকা লিখে দিয়েছিল আমরা কোনোদিন রাজনীতি করব না, রাজনীতি করব না, সংস্কৃতি করব। আর দলটা চালায় হচ্ছে ওরা।
এইসব কথা যদি ইতিহাস ভুলে যাই আমরা, গান্ধী হত্যাকারীদের উনি সার্টিফিকেট দিয়েছিলেন দেশভক্ত, আমাদের মুখ্যমন্ত্রী এখন একটা কথা ওর বিরুদ্ধে বলেন না। বাকিটা লড়াইটা উপরে উপরে, এসবে আমি যেতে চাই না। এইসব ছেলেপুলে এদের বাবা পাওয়াদের আমরা চিনতাম, এখন যারা হয়েছে কি একবার তৃণমূল হলো, তারপরে তৃণমূল থেকে বিজেপি হলো, আরে বাবা এটা কী করে হলো? এই একদিন দেখি যে কি ভিডিও পাঠিয়েছে দু হাজার ষোলো সালে যতদূর খেয়াল পড়ছে, ভিডিও পাঠিয়েছে, টাকা নিচ্ছে কয়েকজন তৃণমূলের নেতারা, আর গুনে রাখছে, আর তারপরে এখানে ড্রয়ারে ঢোকাবে না কোথায় ঢোকাবে এ ঠিক নেই তার, এইসব করছে যারা, তার মধ্যে আপনাদের এখানকার কাঁথির। যাই হোক, আমি এসব কাউকে ব্যক্তিগতভাবে কিছু বলছি না, কিন্তু এ তো আজকে কাগজে দেখছি আমি মুখ্যমন্ত্রী বলছেন, কাল থেকে আমি দেখছি আমাদের এই মিডিয়া, এই যে কী বলে মোবাইলে যেসব খবর আসে সেখানে দেখছি যে মুখ্যমন্ত্রী বলছেন আমরা চুরি জানি না, আমি শিখিনি, আমার আমাদের শুভেন্দুই চুরি শিখিয়েছে। বাবা, আপনি তো এত করলেন, পিএইচডি পিএইচডি করলেন, ডক্টরেট পেলেন কোথায়? আমেরিকার কোন, অবশ্য এখন সেই ইউনিভার্সিটি নেই, অবশ্য সেটা উনি এখন আর ডক্টর ফক্টর বলেন না, ছেড়ে দিন, আমি সে কথায় যেতে চাই না। তো ওকে শিখিয়ে দিল, এস এরা কিছু জানতেন না, হ্যাঁ, একে শিখিয়ে দিল, তাই চুরি হচ্ছে। তো ভালোই যে আমাদের জানি না আজকে উনি ছবিটা এনেছেন কিনা, সেটা সায়ন দেখিয়েছিলেন এর আগে মিটিংয়ে একটা জায়গায় ছবিটা নিয়ে এসেছিলেন, যে ওই কি বলে ওর সঙ্গে শাহজাহান আর শুভেন্দু পাশাপাশি, এই যে এই যে এই ছবি, এই এ তো ছবি ভাই, এটা ফটোগ্রাফ, এটা কেউ ইয়ে বলছেন। এই এই এ এখন কি বলে এদের অবস্থান কি আপনি দেখুন। যাই হোক, এসব উনি আরও হয়তো ভালো বলবেন, আমি সেসবে যাচ্ছি। বুঝতে কোনো ভুল করবেন না যে তৃণমূল আর বিজেপির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক দীর্ঘদিনের, এবং সেটা এই পার্টি তৈরি করেছে বিজেপি, তার সিম্বল, ইলেকশন সিম্বল পর্যন্ত তৈরি করেছে বিজেপি। ঝগড়া তো হয় মশাই একটা সংসারে, আরে এদের সংসারটার নাম হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আপনি জানেন না বিশ্ব হিন্দু পরিষদ, এই যে আমি আস্তে আস্তে দেখছিলাম গেরুয়া গেরুয়া এই যে সব কি সব লাগিয়েছে, আর তারপরে একটা কি নীল ফিল আছে, তারপরে আমি ভালো করে দেখতে পাচ্ছি না, আমাকে কে বললো এর মধ্যে হনুমানের ছবি আছে নাকি, ওই যে আপনাদের লাইট পোস্ট ফাইট পোস্টগুলোতে এগুলোতে এখানে দেখছিলাম, আরও কোথাও দেখেছি আমি লাইট পোস্ট ফাইট পোস্টে লাগাচ্ছে। যাই হোক, এই সব বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, বজরং দল ইত্যাদি ইত্যাদি অসংখ্য সংগঠন, আপনি নাম জানেন না, কেউ জানে না ওদের সদস্য কারা, সব আরএসএস এর নিয়ন্ত্রণে।